সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় নিয়ে প্রজ্ঞাপন বাতিল সহ ৩ দফা দাবিতে আন্দোলনে অনড় সকল জনগণের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। মঙ্গলবার ১৬তম দিনের মতো কর্মবিরতি পালন করে তারা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মকর্তা কর্মচারীদের ব্যানারে বিক্ষোভ মিছিল হয়েছে। এছাড়াও কলাভবনের নিচতলায় অবস্থান কর্মসূচিতে অংশ নেয় শিক্ষক সমিতির নেতারা। এ সময় তারা বলেন, শিক্ষকরা অবহেলার শিকার হচ্ছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক নেতারা।
প্রত্যয় স্কিমের যেটা বলা হয়েছে যে আগামী বছর সার্বজনীন একটা স্কিম আসবে, সেটারও আমরা সুস্পষ্ট ঘোষণা চাই। 2 নম্বর হলো যে আমরা সুপার গ্রেড চাই। 3 নম্বর হলো যে আমাদের স্বতন্ত্র বেতন স্কেল, যদি স্বতন্ত্র বেতন স্কেল করা হয় আমরা মনে করি আমরা সব কিছু থেকে মুক্তি পাবো।